ওই কই গো স্যার আইছে, ওগো অগলে আহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে আসেন বসেন। কই গো অগদুরারে পাঠাও, স্যার আয় বই রইছে।
হ্যাঁ হ্যাঁ আইতাছে, পোলা করে রেডি করাই দিছি। এই লোক সামনে গিয়া সাতানি ফাইতানি করো না, আর আল্লাহ সুন্দরভাবে পড়ালেখা করো, সাতানি মাতানি করো না, যাও যাও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বসো বসো।
আচ্ছা।
দোনোটার বই খাতা বাইর করো।
জি স্যার।
জি স্যার।
তুমি যে বাড়ির কাজগুলি দিছিলাম, বাড়ির কাজগুলি করছিলা?
হ্যাঁ স্যার, আমি করছিলাম।
স্যার আমি তো অসুস্থ ছিলাম, লেখতে মুখতে পারি নাই স্যার।
তুমি কি প্রত্যেক দিন অসুস্থ থাকোনি? বাড়ির কাজ দিলে তুমি অসুস্থ? লাঠিটা লয়ে লই, এরপর তোমার বুঝাই যাচ্ছে। ভাবি লাঠিটা দেন দি।
স্যার ছোট গোলা মতো আমার লাঠি হালাই দিছে, ডাইল গুটনি আছে এটা দিয়ে চালাম, সারাদিন তো আমার একটা কথা শোনা না।
দেন, ও বুঝাই যাচ্ছি, আপনি চিন্তা করেন না, যান। এই দোনোটার খাতা বাইর কর, দোনোটার খাতা বাইর কর, বাড়ির কাজ দেয়া।
এই যে স্যার।
এটা দিয়ে আগের বাড়ির কাজ, এটা সাইন দেওয়া। কালকাটা কু?
স্যার আমি তো এনে লিখছি, এই ঠান্ডা দিল কেটা? স্যার আমি তো লিখছি স্যার।
স্যার স্যার এই যে আমি লিখতে পারি না, অসুস্থ ছিলাম স্যার।
তোরটা কু? অসুস্থ আছিলি? বাটপাড়ি জায়গা পাস না। দোনোটা হাত পাত, হাত পাত, হাত পাত, হাত পাত। কালকে থেকে বাড়ির কাজ দেখবি দোনোটা।
জি স্যার।
পড়া কিন্তু চুরি করস তুই মগাটা। পড়া তো পারস না, লেখতে লেখা পারস না, ভালো করে পড়। এই দোনটা খাতা ভিতরে তো বই বাইর কর।
স্যার বই বাই করছি।
স্যার বই বের করছি।
কালকে যে পড়াটা দিছিলাম, পড়া শিখছিলি?
হ্যাঁ স্যার।
ক আনতে ক।
1 1, 2 1 2, 3 1 3, 4 1 4, 5 1 5, 6 1 6, 7 1 7, 8 1 8, 9 1 9, 10 1 10। দেখছেন স্যার, আমরা সবসময় বাড়ি পড়া পড়ে যাই।
মগা পড়া ক।
কোনটা তো কোনো স্যার?
স্যার আপনি ওরে কোন ওরে আমি কই গেলি, আমি ভুলেই গেছি।
এ তোর এত কথা তুই তোর পড়া পড়।
আচ্ছা
এটা ক, এটা কি?
হ।
এটা কি হ? তোর কি গাইছি? ক।
হ।
ক।
হ।
ক ক।
হ।
আলাগে মুন্ডা লাগে। 3 দিন ধরে তোর খালি কটা হিগাই যাত্তাছি না বেটা, কই ক তুই কস হ। আচ্ছা এটা বাদ দে, ক খ।
ক।
ক খ।
ক।
আচ্ছা এটা যদি ক হয় তাহলে এটা কি?
হ।
আলা কি মন লাগে, আলা কি মুন্ডা লাগে। আচ্ছা তুই কি পড়ালেখাটা করবি না করতি না? তোর লেগা তো আমি পুরো অতিষ্ঠ হয়ে যেতেছি গা, তোর আর পড়াইতে আমার ভাল লাগে না।
স্যার আজকাল তো ঠিক মতন পড়বো স্যার।
শিওর তো?
হ্যাঁ স্যার।
যদি ভুল হইছে তাহলে তোর খবর আছে, কালকা মুন্ডাইস। এই পড়াটা সুন্দর করে পড়বি। আর তুই কালকা এই দুইয়ের নামটা পড়বি, ঠিক আছে? আর বাড়ির কাজ কমপ্লিট করবি দোনোটায়। আর এটা তুই তোর মারতে গেল, ঠিক আছে? আমার একটা ই আছে, দাওয়াত আছে, আমি দাওয়াতে গেলাম। আজকাল ছুটি।
স্যার।